নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। আজকে আমরা ধেনুকাসুর বধের গল্প শুনব। কৃষ্ণ ও বলরামের বয়স এখন ছ বছর। বাছুরের সঙ্গে এখন তাদের উপর ধেনু চড়াবার ভারও দেওয়া হয়েছে। শ্রীদাম নামে কৃষ্ণের একজন সখা ছিল। একদিন সে সস্নেহে কৃষ্ণকে বলল, সখা কৃষ্ণ, শুনেছি এখান থেকে অল্প দূরে খুব বড় একটা তালবন আছে। ওই গাছে প্রচুর তাল ফলে থাকে আর ফলগুলি খুবই সুস্বাদু। কিন্তু ধেনুক নামে এক দুষ্ট অসুর ওই গাছগুলি পাহারা দেয়। সে নরমাংস খায়, কাজেই কেউ সেখানে গেলেই ধেনুক তাকে গিলে ফেলে। আমরা সবাই ওই তাল খেতে যাই, একমাত্র তুমিই আমাদের ওই মনোবাসনা পূর্ণ করতে পারো। বন্ধুর কথা শুনে কৃষ্ণ সখাদের নিয়ে সেই তালবাগানের দিকে রওনা হলেন। তালবনে ঢুকেই বলরাম তাল গাছ ধরে খুব জোরে জোরে ঝাঁকুনি দিতে লাগলেন। বলরামের গায়ের তো হাতির মতো শক্তি, তাই সেই ঝাঁকুনিতে অসংখ্য তাল ধূপধাপ করে গাছ থেকে খসে পড়তে লাগলো। সেই শব্দ শুনে ধেনুকাসুর একটা অতিকায় গাধার রূপ ধরে দৌড়ে এলো। রাগে অগ্নিশর্মা হয়ে বলরামের দিকে ধেয়ে গেল এবং বুকে লাথি মারল। বলরাম গাধার পেছনের পা দুটি ধরে তাকে বন বন করে কয়েক পাক ঘুরিয়ে গাছের গায়ে আছড়ে ফেললেন। সেই প্রচণ্ড আঘাতে অসুরের মৃত্যু হলো। কিন্তু সেখানে আরও অনেকগুলি গাধার রূপধারী অসুর বাস করত। এরা ধেনুকাসুরের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব। তারা সব একযোগে তীব্র বেগে কৃষ্ণ ও বলরামকে আক্রমণ করল। কিন্তু বলরাম ও কৃষ্ণ তাদের সকলেরকেই অনায়াসে বধ করলেন। গো বালকগণ মনের আশ মিটিয়ে সুস্বাদু তাল ভক্ষণ করল। আজকে এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটি দেখারও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।